প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমার আগের ক্লাসটি দীর্ঘ বিরতির পর আমি আজকের এই ক্লাসটি শুরু করেছি। আগের ক্লাসটি অনেক আগেই আমি তোমাদের জন্য উপস্থাপন করেছিলাম। যাই হোক, ব্যস্ততার জন্য এটি হয়েছে। তো আমার আশা তোমাদের জন্য ধীরে ধীরে আমি বিভিন্ন শ্রেণীর এবং বিভিন্ন পর্যায়ের আমার ক্লাসগুলো দিতে থাকব। যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখেন এবং সুযোগ দেন, তাহলে তোমাদের দোয়ায় দোয়া থাকলে সবার আমি ধীরে ধীরে এগিয়ে যাব তোমাদেরকে নিয়ে। বিদ্রোহী কবিতার পরবর্তী অংশ আমি তোমাদের উচ্চ মাধ্যমিক শ্রেণীর যেটি পাঠ্য সংকলিত সেটি এখন পড়ছি। আমি উন্মন মনোদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশির। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনির্ঝর ঝরঝর, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমো দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাল ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বিদ্রোহবাহী নিখিল নিখিল অখিল ব্যাপিয়া, আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপড়ে ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির।
দেখো তোমরা, আমাদের আধুনিক বাংলা সাহিত্যে তো বটেই, বিশ্ব সাহিত্যে এটি একটি অনন্য দৃষ্টান্ত, একটি অসাধারণ কাজ আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম করে গেছেন। এবং বিশ্ব সাহিত্যে যদি এটি সুন্দর করে উপস্থাপন করা যায় বিদ্রোহী কবিতাকে, তাহলে আমি আমি বলবো আবারও কাজী নজরুল ইসলাম বিশ্বের শ্রেষ্ঠতম স্থানটিও অর্জন করবেন বিশ্ব সাহিত্যের দরবারে। তো আমি আমার পরবর্তী ক্লাসে তোমাদের জন্য এই কবিতাটি নিয়ে কিছু আলোচনা করব। আর আমার আশা, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখেন এবং সুযোগ দেন, আমি পর্যায়ক্রমে একেবারে তোমাদের স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের যে বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয় আছে উপস্থাপন করে যাব। তো আজকের মতো এখানেই শেষ করছি। উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা বিদ্রোহী কবিতাটি বারবার পড়বে। তোমাদের যে সমস্যা সেটি হচ্ছে তোমরা টেক্সট পড়ছো না, মূল বইটির সাথে সম্পর্ক না থাকলে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবে না, কখনোই না। এর মধ্যে যে শব্দগুলো আছে কঠিন শব্দ, এবং যে শব্দগুলো তোমরা বুঝতে পারছো না, কবিতার যে পাঠ পরিচিতি, কবি কবিতা পরিচিতি, এটিকেও তোমরা অনেক সময় এড়িয়ে যাও। তো এটি তোমাদের ভুল। এগুলো যদি তোমরা পুরোপুরি পড়তে থাকো তাহলে দেখবে আস্তে আস্তে তোমার যে কোনো বাংলা সাহিত্যের যে কোনো বিষয় তোমার কাছে একেবারে সহজ মনে হবে। ভালো থাকো সকলে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।